আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি হইছে কোন সুবহানাল্লাহ, লা খাউফুন তাদের কোনো ভয় নেই কোন সুবহানাল্লাহ, ওয়ালা হুম ইয়াহজানুন তারা দুনিয়াতে কোনো কিছু নিয়ে চিন্তাগ্রস্ত না কোন সুবহানাল্লাহ। বাবা ভান্ডারী কেবলা আলম যেরকম গৌসুল আজম ছিলেন, বাবা ভান্ডারী কেবলা আলম তিনি বলেন, আমি খুদার গুণে গুণান্বিত, তাই প্রকৃতির মতো উদার কোন সুবহানাল্লাহ। কার গুণেতে? খুদার গুণে গুণান্বিত বাবা ভান্ডারী কেবলা আলম। আল্লাহ বলছেন সিবগাতি মিন সিবগাত আল্লাহ, আল্লাহর গুণে গুণান্বিত হও। বাবা ভান্ডারী কেবলা আলম খুদার গুণে গুণান্বিত হয়েছেন তিনি, সেই জন্য তিনি মাওলায়ে রহমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তে হুজুর গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলা আলম তার আজকে খুরশদ শরীফ, তার খুরশদ শরীফ মানে কি, এই দিনে সাতাইশে আশ্বিন বাবা ভান্ডারী কেবলা আলম দুনিয়াতে আসছেন কোন সুবহানাল্লাহ। কালাম লিখছি, আজ কি আনন্দ দেখো সাতাইশে আশ্বিন, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারীর শুভ জন্মদিন, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারীর শুভ জন্মদিন, আজ কি আনন্দ দেখো সাতাইশে আশ্বিন। সুবহানাল্লাহ। আজ সাতাইশে আশ্বিন বাবা ভান্ডারী কেবলা আলমের জন্মদিন। এই সাতাইশ তারিখে সাতাইশে রমজান কুরআনুল কারীম নাজিল হয়েছে কোন সুবহানাল্লাহ। শাহরুল রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস লিবাইয়িনাতিল হুদা ওয়াল ফুরকান কোন সুবহানাল্লাহ। এই রমজানের সাতাইশে কুরআন শরীফ নাজিল হয়েছে কোন সুবহানাল্লাহ। এবং মেরাজের মধ্যে মেরাজ সাতাইশে মেরাজ, মেরাজ করছে সাতাশ বছর কোন সুবহানাল্লাহ। এই সাতাশের যে যুগ সূত্র, এই যুগ সূত্রের মহান ওলি মহান গৌসুল আজম, গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলা আলম এই দিনে তশরিফ আনছে কোন সুবহানাল্লাহ। তাই আমরা এই দিনে হাজির হয়েছি, আমরা এই দিনে বসছি, জিকিরে গৌসুল আজম বাবা ভান্ডারীর শান মান আমরা তুলে ধরতে পারছি। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? সেজন্য গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকা, গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকা। হ্যাঁ, আজ লোক শেরে বাংলা লিখছেন হযরত শাহ আহমদুল্লাহ কাদেরী কুতুবুল আকতাব বেবেলাদে মশরিকি। হযরত আহমদুল্লাহ কাদেরী মাইজভান্ডারীকে কুতুবুল আকতাব মানে গৌসুল আজম করে এই দুনিয়াতে প্রেরণ করা হয়েছে সুবহানাল্লাহ। হ্যাঁ, আজ লোক শেরে বাংলা লেখেন, সদ মারহাবা সদ মারহাবা গৌসুল আজম पैदा हुए শাহেন শাহ মাইজভান্ডারী শাহ গোলামুর রহমান पैदा हुए সদ মারহাবা সদ মারহাবা গাউসুল আযম पैदा हुए শাহেনশাহে মাইজভান্ডারি শাহ গোলামুর রহমান पैदा हुए। শত শত কোটি কোটি মারহাবা কোন সুবহানাল্লাহ। কারণ এই ধরা দামে হুজুর গাউসুল আযম বাবানির কেবলা আলম আছে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, আব্দুল সালাম ইসাপুরি তার কিতাবের মধ্যে লিখছেন যে হুজুর গাউসুল আযম হচ্ছে ইউসুফের সানি জামালে মুস্তাফা কোন সুবহানাল্লাহ। এই জামানার লাগা হুজুরে মুস্তাফা এবং দ্বিতীয় ইউসুফ কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে যখন আসছেন তার চেহারা ছিল ইউসুফ আলাইহিস সালামের চেহারার মতো কোন সুবহানাল্লাহ। তার চেহারা এত সুন্দর ছিল, মানুষ যে দেখছে বলছে, সে বলতে হয়েছে যে এটা নবীর আওলাদ, নবীর বেটা জন্মগ্রহণ করেছে কোন সুবহানাল্লাহ। তাদের আওলাদ ফরজন যারা আছে তাদেরকে দেখলে আমরা বুঝতে পারি যে হুজুর গাউসুল আযম বাবা ভান্ডারী কেবলা আলম কিরকম ছিলেন। তিনি বলছেন, হ্যাঁ, পাতা দ্বারা শোনা হয় না, কথার দ্বারা শোনা হয় কোন সুবহানাল্লাহ। পাতা থু দিলে স্বর্ণ হবে না, পাতার মধ্যে স্বর্ণ হয় না। হুজুর গাউসুল আযম বাবা ভান্ডারী কেবলা আলমের কাছে একজন গেলেন, তিনি হচ্ছেন কি অভাবী, তিনি কি অভাবী। তে একটা বট গাছেতে একটি বট গাছের পাতা তাকে দিয়ে দিলেন, দিয়ে সেটা বললেন তুমি এটা নিয়ে যাও। বাড়িতে নিয়ে নিয়ে যাওয়ার সময় এই বট গাছের পাতাটা স্বর্ণে পরিণত হয়েছে সুবহানাল্লাহ। তো এটা খরচ করে আবার আইছে, পাতা লইয়া গেলে তো মনে করছে কি গো স্বর্ণ হইব। তখন বাবা ভান্ডারী কেবলা আলম কালাম করছে যে পাতা দ্বারা শোনা হয় না, জবান দ্বারা শোনা হয় কোন সুবহানাল্লাহ। তে বোঝা গেল গাউসুল আযম বাবা ভান্ডারী কেবলা আলমের কথার দ্বারা পাতাও স্বর্ণ হয়েছে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, কথার দ্বারা পাতা স্বর্ণ হয়েছে। তদীয় যুগে তদীয় যুগে বাবা ভান্ডারী কেবলা আলমের যে প্রচার এবং প্রসার, হ্যাঁ, তা অন্য কেউ করতে পারে নাই। আর সেখানে গাউসুল আযম মাইজভান্ডারী খোলাফায়ে গাউসুল আযম মাইজভান্ডারী এত শাখা, মাইজভান্ডার দরবার শরীফের এত শাখা, এত প্রশাখা মাইজভান্ডার দরবার শরীফের হইছে, এত খানকা হইছে, এত খলিফা আওলাদ, খলিফার আওলাদ যারা তারাও তরিকতের কাজ করে কোন সুবহানাল্লাহ। খলিফার যারা আওলাদ তারাও পীর সাহেব কোন সুবহানাল্লাহ। বাবা ভান্ডারী কেবলা আলমের খলিফা যারা হইছে, হযরত কেবলা আহমদুল্লাহ মাইজভান্ডারীর খলিফা যারা হইছে, তারাও দুনিয়াতে কি হইছে, তাদের বংশ মর্যাদা যারা গেছে তাদের বংশ মর্যাদা সম্পূর্ণ করে সুবহানাল্লাহ। হুজুর গাউসুল আযম মাইজভান্ডারী শান মান এত উচ্চ যে তার নামে যারা স্মরণ করবে তারা ইহকাল পরকালে মুক্তিপ্রাপ্ত হবে সুবহানাল্লাহ। হুজুর গাউসুল আযম মাইজভান্ডারী বলছে যে আমাকে স্মরণ করবে, যে আমাকে স্মরণ করবে আমি তাকে উন্মুক্ত সাহায্য করবো কোন সুবহানাল্লাহ।
আমারই সরকার, আমার নীতি হাসর পর্যন্ত জারি থাকবো কোন সুবহানাল্লাহ। হাসরে যদি গাউসুল আজম মাইজভান্ডারী করে ডাক দেয়, ইয়া গাউসুল আজম মাইজভান্ডারী আমার সাহায্য করো, হাসরেও সাহায্য করবো কোন সুবহানাল্লাহ। গাউসুল আজম মাইজভান্ডারীর, হ্যাঁ গাউসুল আজম মাইজভান্ডারী শুধু দুনিয়ার জন্য গাউসুল আজম না, দুনিয়া, হাসর, মিজান, পুলসিরাত সকল তাদের জন্য গাউসুল আজম কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে উপকৃত হবে, কবরে উপকৃত হবে, হাসরে, মিজানে, পুলসিরাতে তার অনুসরণ অনুকরণ করে যারা দুনিয়াতে করে কবর যাবে তারাও নাজাত প্রাপ্ত হবে, এবং তাদেরকে মাইন্না জাইন্না বুঝা তার তরিকতের আমল করে যাবে যারা, তারাও নাজাত প্রাপ্ত হবে। বলবো আলহামদুলিল্লাহ। গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকতের তরিকতের সামা, মাহফিল, জিকির, আজকার, ডোলবাদ্য সকল কিছু কুরআন এবং হাদিস মতে কোন সুবহানাল্লাহ। মাইজভান্ডারীরা গান গায়, মাইজভান্ডারীরা গান গায়, মাইজভান্ডারীরা গান গায় হচ্ছে এমন গান যে গানে আল্লাহ এবং তার রাসূলের জিকির হয় কোন সুবহানাল্লাহ। মাইজভান্ডারী বলে দমে দমে জপরে মন আল্লাহু, দম তাকিতে ভুইল না আমার আল্লাহু। মানে জীবনে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত মাইজভান্ডারীরা বলে তোমরা আল্লাহ আল্লাহ নামে জিকির করো কোন সুবহানাল্লাহ। বাড়ি থাকলে বাড়িওয়ালা, গাড়ি থাকলে বাড়িওয়ালা, টাকা থাকলে টাকাওয়ালা। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর শিক্ষা অনুযায়ী যারা দুনিয়াতে আল্লাহ আল্লাহ করবে তারা প্রত্যেককে আল্লাহ আল্লাহ করবে সুবহানাল্লাহ। এবং হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী বলছেন আমার বাচ্চারা শুধু রমজান নয় সমগ্র মাস রোজা রাখে কোন সুবহানাল্লাহ। এবং বলছে কবুতরের মতো বাঁচিয়া খাও, আয়ামে বিজয় রোজা রাখো, তাহাজ্জুদের নামাজ পড়িও। কি উচ্চ স্তরের কথা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী তার তরিকত সিলসিলার মধ্যে কি উচ্চ স্তরের আমল সাধনা রিয়াজত করে গেছেন এবং সেই আমল সাধনা রিয়াজতের কথাবার্তা বলেছেন। বর্তমানে কিছু কিছু লোক আছে আমল লাগে না, রিয়াজত লাগে না, ইমুন্ডা লাগে না, হুমুন্ডা লাগে না। তা আমল রিয়াজত ছাড়া হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলম বাবা ভান্ডারী কেবলা আলম হযরত কেবলা আলমের কাছে যখন গেছে হযরত কেবলা আলম হ্যাঁ রাগান্বিত হয়েছে। হযরত কেবলা আলমের রাগান্বিত হয়েছে, বলছে যে আমার এক চোখ নিয়ে গেছস আরেক চোখ নিতে আসছস। তখন রাগান্বিত হওয়ার পরে হযরত কেবলা আলমের বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন একটু বাইরেতে ঘুরাফেরা করে আইলিও কোন সুবহানাল্লাহ। এই কথা বলছে পরে এক কাপড়ে ভান্ডারি এক কাপড়ে ভান্ডারি চোদ্দ বছর ভরা খিরামের পাহাড়, ফটিকিরার পাহাড়, সীতাকুণ্ডের পাহাড় দেন সাধনা মুরাকাবা জিকির আজকার লেগে বাড়ি গেছে কোন সুবহানাল্লাহ। এ কিছু না করে এই গাউসুল আজম হইছে না কইরা হইছে, কইরা হইছে। যদি কেউ কিছু লাগতো না তে তুমি তুমি তোমার আর থাকলে এনে তুমি দেখতা, তোমার চোখ থাকলে এনে তুমি বুঝতা, তুমি আমল করলে না আমলের স্বাদ পাইতা, তুমি ইবাদত করলে না ইবাদতের স্বাদ পাইতা। মানে লগে তোমার কানেকশন থাকলে এনে বুঝতা যে তোমার তরিকতের আমল করুন লাগবো কি লাগতো না। দূরাতে কাইটা দিব, ওই হ্যাঁ দূর কাইটা দিব, ওই মনে নাম কাইটা দিব, নানান রঙের কথা। তো তুমি যদি দূরাতে নাম কাইটা দিবার ক্ষমতা হুজুর গাউসুল আজম বাবা ভান্ডারী কইন সুবহানাল্লাহ।
যত আওলাদ ফরজন আছে সব মুরিদ করে বাবা ভান্ডারী কেবলা আলমের নামে কোন সুবহানাল্লাহ। এবং মাইজভান্ডারের দরবারের শায়েখে ফায়াল, শায়েখে ফায়াল বলতে যে হও হয়ে যাও কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোন হও ফায়াকুন হয়ে গেছে কোন সুবহানাল্লাহ। তেমন যারা আল্লাহর রঙে রঙিন হয়ে গেছে, আল্লাহর রঙে যারা রঙিন হয়ে গেছে তারা যদি কও হও তাহলে হয়ে যাক কোন সুবহানাল্লাহ। বাবা ভান্ডারী কেবলা আলম যখন কোনো কিছু বলতেন এটা হয়ে যাক তোরা, এটা হয়ে গেছে কোন সুবহানাল্লাহ। এরকম গৌসুল আজম ছিলেন। তে মূল তরিকা তার, তরিকত হইছে তার, নিসবত হইছে তার, রুহানি কানেকশন দে বাবা ভান্ডারী, রুহানি কানেকশন বা দে ভান্ডারী, কাটে ভান্ডারী না কোন মানুষের কাটবার ক্ষমতা আছে?
না।
কোন মানুষের কাটবার ক্ষমতা আছে না? কানেকশন দে ভান্ডারী, কাটেও ভান্ডারী। আমি আমরা আমরা আমি আমরা ভান্ডারী গোলামি করতারি। গোলামের মনিবের কাম, গোলামের গোলাম মনিবে যে কাম করে মনিবে কাটা এবং রাখার ক্ষমতা রাখে। আমি গোলাম হয়ে যদি কই আমি কেটে দিয়াম, তা আমার কথায় কিনা এটা সন্দেহ, ঠিক কি না? ঠিক কি না?
ঠিক।
তাইলে এর বিষয়ে চিন্তা ভাবনা আমার কথা কইরা আমরা কথা কইতে হইব। যে কথাই কই না কেন, যে যাতে গৌসুল আজম মাইজভান্ডারীর শান মান নষ্ট যাতে না হয়। গৌসুল আজম আমরা আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহর গোলামি করো, রাসূলের করো, উলিল আমরের করো, কোন সুবহানাল্লাহ। আল্লাহর করো, রাসূলের করো, পীর মুর্শিদের করো, পীর মুর্শিদ তরিকতের বুজুর্গনে দিন তাদের করো। আমাদের গৌসুল আজম মাইজভান্ডারী তরিকার বুজুর্গ হচ্ছে গৌসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারী। আজকে বাবা ভান্ডারী কেবলা আলমের খুরশুর শরীফ, আজকে বাবা ভান্ডারী কেবলা আলমের জন্মদিন। এই কারণ এই দিনে শত শত লক্ষ লক্ষ মানুষ নাজাত প্রাপ্ত হয়, কোন সুবহানাল্লাহ। নাজাত প্রাপ্ত হয়। বাবা ভান্ডারী কেবলা আলম যদি এক পলক সাইজার দিকে দিলের ফদা যায় তার সিরে, আরে এলমে লদুন হাসিল করে চোখের ইশারায়, আরে এলমে লদুন হাসিল করে চোখের ইশারায়, ভান্ডারে ভান্ডারে কুদরত দেখবে যদি আর আজব শানে খেলে আমার বাবা মৌলানা, আজব শানে খেলে আমার বাবা মৌলানা। ভান্ডারের কুদরত যদি, ভান্ডারের কুদরত যদি দেখতে চাও তাহলে বাবা ভান্ডারির সাথে কানেকশন লাগাও, কোন সুবহানাল্লাহ।
আমার বাবা মাওলানা। সুবহানাল্লাহ।
ভান্ডারির সাথে কানেকশন লাগাইতে হইলে ভান্ডারির যারা লোক আছে সবাই সবাইরে নিয়া, সবারই লইয়া, সবারই চললে উত্তম হইব, ঠিক কিনা?
ঠিক।
তা আমরা সবাই আমরা গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম, ঠিক মতো গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামি করার তৌফিক দান করুন সকলে বলেন আমিন। এবং গৌসুল আজম মাইজভান্ডারীর নীতি আদর্শ, গৌসুল আজম মাইজভান্ডারীর নীতি আদর্শ আখলাক চরিত্র যেগুলো আছে সেগুলো সাধনা রিয়াজতের আমল জিকির আজকার যা আছে সকল কিছু মানার তৌফিক দান করুন সকলে বলেন আমিন। আরেকটি কথা, গৌসুল আজম মাইজভান্ডারী হচ্ছে কাদরিয়া মাইজভান্ডারী তরিকা, কাদরিয়া মাইজভান্ডারী তরিকা। কালামে বলছে হযরত শাহ আহমদুল্লাহ কাদেরী, আহমদুল্লাহ মাইজভান্ডারী কি কাদেরী, কাদেরী মাইজভান্ডারী মিলে হচ্ছে যেমন চিশতিয়ার বিভিন্ন শাখা আছে, আলাউদ্দিন সাহেবের কালিয়ারি হইতে চিশতিয়া সাবিরিয়া তরিকা, খাজা হওয়ার পরে চিশতিয়া সাবিরিয়া, নিজামুদ্দিন আউলিয়া হইতে চিশতিয়া নিজামিয়া, তেমন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি হেন কাদরিয়া তরিকা আয়া ঠিকছে, এটা হচ্ছে কাদরিয়া মাইজভান্ডারিয়া। কোন সুবহানাল্লাহ। কাদরিয়া মাইজভান্ডারি তরিকা হযরতের যারা আওলাদ ফরজন আছে, ভান্ডারি যারা আওলাদ ফরজন আছে, প্রথমে সবক দেয় লা ইলাহা ইল্লাল্লাহ সবক, কোন সুবহানাল্লাহ। লা রতিফায়া নফস হইতে ইলা রতিফায়া রু, ইলা হা রতিফায়া আকফা, ইল্লাল্লাহ রতিফায়া কলব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদ ফরজনরা জিকিরের তালিম দেয়, কোন সুবহানাল্লাহ। তাহলে হচ্ছে লা ইলাহা কলবের মধ্যে জরব। এখন যদি আমি করি হে ভাবে, যদি আওলাদ ফরজনরা আমি ঠিক মত মাইন না তাই জানি না তাই, তাহলে তো আমি তো জানো যে জিকির আজকারটা এমনি করে। আমি জানি না এক বেলা যদি কেউ মাইজভান্ডারী তরিকা মাইন না এমনি জিকির করে, আমি যদি আবার নানান তর্ক এটা ঠিক না বেঠি বেঠি। আল্লাহ আমরা জানি না, আল্লাহ যেন আমরা জানার বুঝার মানার তৌফিক দান করে সকল বলেন আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।